দলের যে এখন অবস্থান, সেই অবস্থানে কোনো কন্ডাক্টরের প্রয়োজন নেই। দীর্ঘ 17টি বছর শত শত নেতাকর্মী লেবার হিসাবে সংগঠনকে শ্রম দিয়ে এসেছে।
দেড় যুগ পর ভালোভাবে ঈদ উদযাপন করতে পেরেছেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা। এক প্রশ্নের জবাবে তিনি ত্যাগীদের মূল্যায়নের জন্য দলের নীতি নির্ধারক মহলের দৃষ্টি আকর্ষণ করেছেন।
ঈদ অবশ্যই অন্য সময় থেকে ভালো কেটেছে, তারপরও নিজের চাহিদা অনুযায়ী সকলের মাঝে পৌঁছতে পারি নাই। তারপরও সকলের দোয়ায় ঈদের জামাত শেষ করে বাবা এবং আত্মীয় স্বজনের কবর জিয়ারত, এলাকাবাসীর পাশাপাশি যাওয়া, অসুস্থদের খোঁজখবর নেওয়া, সবচেয়ে থেকে বড় কথা হলো যে সিনিয়র নেতৃবৃন্দদেরকে কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী, সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসিরউদ্দিন সাহেব এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সাহেব এবং এই এলাকা থেকে নির্বাচিত কয়েকবার নির্বাচন করেছেন এই আবু সুফিয়ান ভাই এবং ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, ওনাদের সকলের সাথে নেতাকর্মীদের মাঝে সুন্দর একটি ঈদ আমাদের কেটেছে।
দীর্ঘ 16 বছর পর এরকম ঈদ কেমন লাগতেছে?
হ্যাঁ, এভাবে হ্যাঁ ভালো লাগছে। তবে আজকে লাস্টটা হলো যে নাতনিও আমার মাঝে এসে পৌঁছেছে। আজকের ঈদটা নাতনিকে নিয়ে আনন্দ।
অন্যরকম আনন্দ। আচ্ছা, দলের কাছে কিছু চাওয়া আছে কিনা আপনার?
দলের কাছে, দলের এই পরিস্থিতিতে আমরা অবশ্যই দলের সিনিয়র নেতৃবৃন্দদেরকে আমরা আহ্বান জানাবো, দলের যে এখন অবস্থান, সেই অবস্থানে কোনো কন্ডাক্টরের প্রয়োজন নেই। দীর্ঘ 17টি বছর শত শত নেতাকর্মী লেবার হিসাবে সংগঠনকে শ্রম দিয়ে এসেছে।
ত্যাগ স্বীকার করছে।
আজকে ওনাদের মাঝে যদি কোনো কন্ডাক্টরের বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আমি মনে করব দল অবশ্যই নির্যাতিত।
কন্ট্রাক্টর এটা কাকে বোঝাচ্ছে? কি হাইব্রিড?
হাইব্রিড বলতে মানে অনেকের অবস্থান ভালো, টাকা পয়সার অবস্থান ভালো। এখন দলের যে অবস্থা, এই অবস্থায় কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। দলের একটা সময় দরকার ছিল ত্যাগ স্বীকার করা, নিজে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়া। ওই সময় যারা ত্যাগ স্বীকার করেছে তারা জানি কোনো প্রভাবশালীদের হাতে তাদেরকে অবমূল্যায়ন হতে না হয়।
অর্থাৎ ত্যাগীরা যেন মূল্যায়ন।
অবশ্যই ত্যাগীরা মূল্যায়ন হতে হবে, আর না হলে 17 বছর ত্যাগীরা যেভাবে আন্দোলন সংগ্রাম করে এসেছিল, তারা তাদের মুখের ভাষাটাও এভাবে আন্দোলনের মাধ্যমে মানে প্রচার করবে, এটা আমি বিশ্বাস করি।
দলের কাছে আপনার প্রত্যাশা একটাই ত্যাগীদের মূল্যায়ন
হ্যাঁ, ত্যাগীদের মূল্যায়ন এবং যারা দীর্ঘটি 17টি বছর মাঠে ময়দানে ছিল তারা আগের কাতারে থাকবে। যারা বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন সাথে সমন্বয় করে নিজেরা হয়তো আগে পিছিয়ে একটু কৌশল করেছিল, তাদেরকে আমরা অস্বীকার করি না। তবে যারা 17 বছর মাঠে ময়দানে এগিয়ে আছিল তাদেরকে সামনের কাতারে রাখতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে দলের নীতি নির্ধারক যারা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরীর পর্যায়ে নেতৃবৃন্দ, থানা পর্যায়ে নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অবশ্যই যেন ত্যাগীদেরকে মূল্যায়ন করা হয় এবং প্রতিটি এলাকার থেকে যাদের নাম এবং বিভিন্ন কমিটিতে পদ পদবিতে আসার জন্য আপনার যাবে, অবশ্যই যেন লোকাল এলাকায় নেতৃবৃন্দদের সাথে একটু সমন্বয় করে যে এই ব্যক্তিটা কে এবং সে দীর্ঘদিন 17 বছরের ভিতরে কখনো কোনো সময় রাজপথে এই দলের পক্ষে কথা বলছিল কিনা, আর না হলে দল আক্রান্ত হবে, দল ক্ষতি হবে। দলে আপনার শুধু সুষমটাকে গণলে হবে না, তার মাঝে কোনো কারণে কালো আধারও নেমে আসতে পারে। আমরা যারা মাঠে ময়দানে ছিলাম আমরা থাকব। আমরা মনে করি পুনরায় একটি ভোটের অধিকার আদায় করার জন্য হয়তো আরেকটি আন্দোলন আমরা করতে হবে, হতে পারে।
হতে পারে।
তো এই জন্য আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদেরকে যেন অবশ্যই মূল্যায়ন করা হয় এবং যারা বিএনপির সমর্থিত বিভিন্ন কৌশল পলিসি করে তারা 17টি বছর গা ঢাকা দিয়েছিল, আমি মনে করি তারাও আমাদের একটা অংশ, তবে তাদেরকে থাকতে হবে ত্যাগীদের পিছনে। আর আমি এ বলে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা চ্যানেলের এই খবরগুলো আমরা দেখি, অত্যন্ত সুন্দর এবং আরও জানি সামনে আরও একটু সুন্দর হয়। এবং এই বলে আমি সবাইকে, এই চট্টলাবাসীকে সবাইকে আবার ঈদের শুভেচ্ছা এবং ঈদ সবার মাঝে ভালো কেটেছে। এখন বিভিন্ন অফিস আদালত খুলবে, যারা বাড়ি ঘরে গেছে তাদের সাথে আসার পথে আমাদের ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠান হবে। তো এ বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ এবং আমার 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের সকলকে ধন্যবাদ। এই রমজান এবং ঈদকে সবাই সুন্দর করে কাটিয়েছে বলে অসংখ্য ধন্যবাদ।
Enamul Haque Liton, Progoti24tv.